আমার অল্পনা বসের বন্ধু রে, অল্পনা বসের বন্ধু রে, আমার শাম চিকন এ কালা রে, আমি তোমার বানাই ভরে গলার মালা।
তোমারে না পাইলে মুর্শিদ কার দুয়ারে চাহিব গলার মাল।
এখন দেখলেন বিনোদনমূলক একটি গান, আসলে নিছক বিনোদনের জন্য এটি তৈরি করা হয়েছে, অন্য কোনো উদ্দেশ্য নয়। এসব ভণ্ড হুজুরদের আসলে কি করা উচিত আপনারা জানাবেন কমেন্টে। ভণ্ডামির একটা লিমিট থাকা উচিত, ধর্ম নাকি একটা বাড়াবাড়ি। এই দেখুন তাহেরি হুজুর, এটা আবার কোন ধরনের ভণ্ডামি, দয়া করে কমেন্টে জানাবেন।